ওবেসিটি, অধ্যাপক বদিউজ্জামান চৌধুরী সাহেব জানেন, চর্বি রোগ, এই জাতীয় মেদবহুল লোকেরা কখনো দেশকে রক্ষা করতে পারবেন না। প্রধানমন্ত্রীর কাজ হবে অনতিবিলম্বে, উনি যেহেতু স্বাস্থ্যের কথা প্রায় বলে থাকেন, লোকের দায় দায়িত্ব নিয়ে থাকেন, ওই দুজনকে বরখাস্ত করে দেওয়া এবং নিশ্চিত করা বাংলাদেশে এই ওভারফেড লোকগুলির সাথে সাথে ওভারফেড দুর্নীতিও থাকে সাধারণত। আজকে বাংলাদেশ গণতন্ত্র আসবে কি আসবে না সেটা কিন্তু কেবল আমাদের বাংলাদেশের উপরে নির্ভর করে না, আমাদের জনগণের চিন্তা চেতনার উপরে নির্ভর করে। কাশ্মীরে আজকে আত্মনিয়ন্ত্রণের অধিকার জন্য সংগ্রাম চলছে, ঠিক আমরা যা করেছিলাম 1971 সনে। তো আজকে সেই জাতি আমরা চুপ করে আছি। কাশ্মীরিদের আত্মনিয়ন্ত্রণ সম্পর্কে একটা কথা বলে না। আমার দুঃখ লাগে, সাহসী সৎ সজ্জন আমাদের সাবেক রাষ্ট্রপতি, আমার শ্রদ্ধেয় শিক্ষক বদরুদ্দোজা চৌধুরী সাহেব এই সম্পর্কে কোনো স্টেটমেন্ট করেন নাই, তার দলও করে নাই। তার দলের একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তার সব বিকল্প ধারার মহাসচিব মান্নান সাহেবের, মেজর মান্নানের। মেজর মান্নান তার চাকুরিকালে ভারতের যে আত্মনিয়ন্ত্রণের জন্য উলফাদের আন্দোলন হতো, তা তিনি তাদের ট্রেনিং দিতেন। সেই ব্যক্তিও কোনো কথা বলছেন না। আজকে যেখানে উলফারা, এদিনও সেখানে আসাম, মণিপুর সর্বত্রই আন্দোলন হচ্ছে, মাওবাদীদের আন্দোলন হচ্ছে, আমরা চুপ করে বসে আছি। আমরা যদি মনে করি কেবল আমরা আমাদের সমস্যা নিয়ে আলাপ করলেই বাংলাদেশে গণতন্ত্র আসবে, এটা আসবে না, এটা ভুল সিদ্ধান্ত হবে। আমাকে সামগ্রিক আজকে বাংলাদেশে আসছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, যিনি বলেছেন মুক্তিযোদ্ধাদের মুখে একটা চড় দিয়ে বলেছেন তারা কোনো যুদ্ধ করেনি, যুদ্ধ করেছে ভারত, ভারত নাকি বাংলাদেশের স্বাধীনতা অর্জন করে দিয়েছেন, করে একটা দলের কাছে হস্তান্তর করে। এই জাতীয় ব্যক্তি কি করে বাংলাদেশে আসেন? আমরা এই সম্পর্কে আমাদের কোনো জবাব নেই। তারপরে আসি আমাদের রোহিঙ্গা সমস্যা। আজকে 1971 সনে আমরা প্রায় 1 কোটি লোক দেশ ছেড়েছিলাম। যেই কারণে দেশ ছেড়েছিলাম ঠিক একই কারণ আজকে মায়ানমারে অবস্থান করছে। এই সম্পর্কে আমি একটা ছোট ঘটনা বলতে চাই আপনাদেরকে।
আমাকে ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী বাংলাদেশ থেকে ডেকে নিয়ে গেছিলেন তাকে স্বাস্থ্য এবং ওষুধ নীতি সম্পর্কে পরামর্শ দেওয়ার জন্য। পরামর্শ শেষে আমি তাকে একটা প্রশ্ন করেছিলাম, বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আমার দেশের আমি আসার সময় দুজন লোকে তো আমাকে দুটা অনুরোধ করেছে। একটা ছোট মেয়ে, সে আমাকে বলেছে আপনাকে জিজ্ঞেস করার জন্য আপনার বার্বওয়্যার ফ্যাক্টরি আছে নাকি। রাজীব গান্ধী আমি তাকিয়ে বলছে, what, why me? আমাকে ওই মেয়েটা জিজ্ঞেস করেছে যে আপনার বার্বওয়্যার ফ্যাক্টরিটা আছে কিনা। ও কেন এই প্রশ্ন? আপনি কি মনে করেন বাংলাদেশের এই 1760 মাইলের চারিদিকে আমাদেরকে জেলখানা বানিয়ে দেবেন এবং এইটা আপনার বিএসএফ, আপনার ভারতীয় ব্যবসায়ী, তারা প্রতিদিন কাটবে না? উনি বললেন, তাই তো। তাইলে আপনি বার্বওয়্যার লাগাচ্ছেন কেন? তখন আমি বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, কখন একজন লোক দেশ ছাড়ে? উনি বলছেন, না, আমার কাছে খবর আছে, অনেক বাংলাদেশি লোক প্রতিদিন ভারতে আসছে। আমি বলেছিলাম, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এই রিপোর্ট বিশ্বাস করেন? হ্যাঁ। সে আমার দিকে এমন ভাবে তাকালেন, কি অর্বাচীন কথা বলছো, কি বোকা লোক, তুমি তো প্রধানমন্ত্রী নও। আমি বলছি, না Mister Prime Minister, I am not the Prime Minister, you are the Prime Minister, but do you believe it? এটা করতে হয়, তুমি তো মাত্র একটা এইটা না, কোনটা তুমি রজ চিনো। আমার 9টা সংস্থা আছে, প্রতিদিন সকালবেলা উঠে আমার এই 9 সংস্থার রিপোর্ট পড়তে হয় আমাকে। এটাই তারা বলছে হাজারে হাজারে লোক বাংলাদেশে ঢুকছে, তাই নাকি? আমি বললাম যে আচ্ছা, এদের রিপোর্টকে তুমি বিশ্বাস করো? বিশ্বাস তো করতেই হয়। আর তাই যদি বিশ্বাসই করতে হয়, আমাদের বঙ্গবন্ধু উনার পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাওয়ার কথা ছিল, উনি কি সামরিক বাহিনীর হাতে মারা যেতেন? জিয়াউর রহমান, যিনি গোয়েন্দা বাহিনীতে অনেকদিন কাজ করেছেন, উনি কি চট্টগ্রামে যে মারা যেতেন? আমাদের বন্ধু চৌধুরী সাহেব ওনারা একসাথেই ছিলেন। Last but not the least, Mister Prime Minister, your mother, উনি কি মারা যেতে পারতেন?
রাজীব গান্ধী কাঁদতে শুরু করেছিলেন। আমি চুপচাপ বসে থাকলাম, কাঁদতে শুরু করলাম। দুর্ভাগ্য, রাজীব গান্ধীও ঠিক একইভাবে মারা গিয়েছিলেন। আমি সেদিন বলেছিলাম, মানুষ যখন প্রাণের তাগিদেই ছাড়ে, ৭১ সনে আমরা কেন এসেছিলাম? আমাদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছিল, আমাদের মা বোনের উপর অত্যাচার হচ্ছিল, আমাদের এক যেই চিত্র আজকে মায়ানমারে আরাকান অঞ্চলে চলছে, মুসলমান বলে তাদের উপরে এই অত্যাচার চলছে। আমাদেরকে সেদিন ত্রিপুরা রাজ্য তার যত লোক সংখ্যা তার চেয়ে ডবল লোকের আমাদেরকে আশ্রয় দিয়েছিল, আসাম দিয়েছিল, পশ্চিম বাংলা দিয়েছিল, এমনকি অন্যান্য ভারতের মধ্যপ্রদেশেও কিছু লোককে দিয়েছিল। আজকে ঠিক এই অবস্থায় আমরা কি আমাদের দরজা বন্ধ করে দিতে পারি? এটাকে আমাদের জন্য মানবিক কাজ হচ্ছে? বুদ্ধিজীবীরাও সপক্ষে। সবচেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা, মানবাধিকার কমিশনের চেয়ারম্যান বলেন যে তারা দুর্নীতি করেন। দুর্নীতি তো ওনার লোকেরাও করেন, ওনার অ্যাপয়েন্টমেন্টও তো দুর্নীতিভাবে হয়েছে, ওনারটাও তো যাচ্ছে, সেটাও তো হাইকোর্টে একটা মামলা আছে। একটা মানবাধিকার কমিশনের ব্যক্তি যদি এই জাতীয় অমানবিক কথা বলেন, তার কি হওয়া উচিত? আমি সেটা সিনহা সাহেবকে প্রশ্ন করছি। আজকে বাংলাদেশের সকল পত্রিকায় ছবি বেরিয়েছে, সাব্বির হোসেন আর আশিকুর রহমানের পিস্তল হাতে ছবি। কে দেখেননি? আপনারা নিশ্চয়ই পত্রিকা দেখেছেন, কিন্তু পুলিশ দেখে নাই, জজ সাহেব দেখে নাই। সেই এইতে এই ঢাকার সিএমএম খুরশিদ আলম সাহেব, উনি দেখেননি। উনি বলেন যে এদের বিরুদ্ধে কোনো মামলা নাই, তার বিরুদ্ধে অস্ত্র মামলা হবে না। মাননীয় প্রধান বিচারপতি সিনহা সাহেব, আপনি রাত্রে ঘুমান কি করে? এত বড় অনাচার আপনার চোখে পড়েনি? এই খুরশিদ আলমকে কি বরখাস্ত করা উচিত ছিল না আপনার? সেই বদির, কক্সবাজারের ইয়াবা সম্রাট বদির জেলে যেতে না যেতেই 6 মাসের আগাম আগাম জামিন পেয়ে যায়, অথচ মাহমুদুর রহমান মান্না প্রায় 2 বছর হতে চলল। না, মাহমুদুর রহমান ছাড়া পেয়েছে, মান্না পায়নি। মান্না পাইছে? মান্না না পাই, মাহমুদুর রহমান আমার দেশের সম্পাদক পেয়েছেন 4 বছর 1319 দিন জেলে থেকেছেন, একটার পর একটা। বিচারপতিগণ, প্রায় 100 জন মাননীয় বিচারপতি আছেন। আপনারা বলেন, আপনাদের তো স্বাস্থ্য খারাপ হবে না, হাইপার টেনশন হবে না, ডায়াবেটিস হবে না, এত অনাচার করলে, এত দুর্বৃত্ত প্রয়াগ করলে? এটা তো আপনাদের সুমোটর করে তাকে মুক্তি দেওয়া উচিত। আজকে তাদের একটা মামলা আনে না, এটা কোনো কথা হতে পারে? ফোনে আলাপ করে কি অভিযোগ, কি ফোনের মধ্যে দিয়ে কি করেছে, জয়ের সম্পদের আলাপ করেছে, এমডিএস এ তার অংশ আছে কি নাই সেই সম্পর্কে আলাপ করেছে। এমডিএস আপনারা শুনেছেন নামটা? এমডিএস হলো মার্কেট ডেভেলপমেন্ট সার্ভিস সারচার্জ। এটার জন্য 7.5% করে ফোনের প্রত্যেক কথায়। এখানকার খাদেম হলো আলহাজ মোহাম্মদ আমাদের বেক্সিমকোর আর সালমান রহমান। আর আমেরিকায় কে আছে তার নামটা আপনারা চিন্তা করে নেন। আমি নাম বললে আমার নামে আইসিটি 57 হয়ে যাবে, একটা 57 আইসিটি হয়ে যাবে, সেটা বাকি আছে। তো আজকে এই জাতীয় অবস্থা যখন বিরাজমান থাকে, সেখানে আজকে প্রতিটি মামলাতে, যেখানে এই জাতীয় অস্ত্রধারীর মামলাতে ম্যাজিস্ট্রেট সাহেবের তো খুরশিদ আলম সাহেবেরই দায়িত্ব ছিল জিজ্ঞাসা করা, প্রসিকিউটর কোথায়, কোর্ট দারোগা কোথায়। উনি বলছে কোনো মামলা নেই। তো মামলা নেই তো কোর্টে আসছে কেন? ও বেঁচে আসছে কেন? যদি মামলাই থাকবে না, মাত্র ৩,০০০ টাকায় বেল হয়েছে তার। এটা তো মাননীয় সিনহা সাহেব আপনার এটাকে বন্ধ করা দরকার। আজকে চট্টগ্রামের এসপি সাহেব বাবুল আক্তার অত্যন্ত করিত কর্ম চৌকস অফিসার, তার স্ত্রী খুন হয়েছেন, উনি জড়িত না, তাহলে উনার চাকরিটা গেল কেন? উনার যদি কোনো রকমই সম্পর্ক না থাকবে এই খুনের সাথে, ওনার চাকরি যাওয়াটা তো অন্যায় কাজ, ওর চাকরিটা ফেরত দেওয়া হোক। আজকে মাত্র দুজনকে নামে আসামি পাওয়া গেছে। এখানেও বিচারপতিদের এই নৈতিক দায়িত্ব। সুতরাং এই বিচারহীনতা অবসান না হলে গণতন্ত্র কখনো সুষ্ঠু হবে না। বিচারহীনতা মানে কেবল শেখ সাহেবের বিচার করাটাই বিচারহীনতা না, বা রাজাকার যুদ্ধ অপরাধীর বিচার না, সকল প্রকার অন্যায় অবিচার দুর্নীতি পরায়ণদের বিচার করাটা না, সেটা দেখা। আজকে সিনহা সাহেবের দায়িত্ব কিভাবে আমাদের দেশে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল হলো। আমাদের খায়রুল হক সাহেব সংক্ষিপ্ত রায়ে এটাকে 3 বার রাখার পক্ষে বলেছেন, 18 মাস পরে বাতিলের কথা বলেছেন। সংসদেও এটাকে রাখার প্রস্তাব হয়েছিল। আজকে সংবিধানের কথায় যদি আসেন, আমাদের সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে যেখানে যে দেশেই আত্মনিয়ন্ত্রণের অধিকার চলবে আমাদেরকে সেটা সমর্থন করতে হবে। এটা আমাদের সংবিধানের কথা।
আজকে আমি আবার রোহিঙ্গার কথায় ফিরে আসতে চাই। আজকে রোহিঙ্গাকে না করলে আমরা নিজেরাই মানবতার বিরুদ্ধে অপরাধ করছি। আমাদেরকে তাদের জন্য দরজা খুলে দিতে হবে, তবে সর্বত্র যাতে বিচরণ না করতে পারে। ঠিক 1992 সনে আমরা যা করেছিলাম, কক্সবাজার, নাইক্ষ্যংছড়ি, এইসব গুন্দুম, এইসব এলাকাতে সীমিত এলাকাতে তাদের জন্য ক্যাম্প স্থাপন করব। সেটা বিশ্ব জাতিসংঘ, OIC, UNHCR তারাই খরচ বহন করবে। সুতরাং সেটা আমাদের রাষ্ট্রের উপরে কোনো খরচ আসবে না। কিন্তু আমরা মানবতা দিয়ে আমরা সিরিয়ার অভিবাসীদেরকে ফ্রান্স, জার্মানি জায়গা দিতে দিবে করছিল বলে আমরা তাদের কন্ডেম করেছিলাম। আজকে কি আমাদের বিবেক ঘুমিয়ে পড়েছে? জনগণকে, সাংবাদিক বন্ধুরা, আপনারা জনগণকে অনুগ্রহ করে ভুল পথে নেবেন না। তারা বিপদ। আজকে আপনি কি করছেন? আজকে আপনারা, আমরা যে কেউ চিন্তা করে দেখি। এই জন্য আমার আবেদন থাকবে, আমাদের প্রত্যেকের উচিত হবে এই রোহিঙ্গাদের তারপরে তাদের দেওয়াটাকে বিশ্ব দরবারে হাজির করা, বিশ্ব দরবারে হাজির করে এই মায়ানমার সরকারের উপরে চাপ সৃষ্টি করা। আজকে আমাদের এখানে দুর্নীতি, এটা আমি একটা ব্যক্তি একটা নোট দেওয়া। আজকে দুর্নীতি পৃথিবীর ইতিহাসে কোনো দেশে কোনো নজির নাই। কুইক রেন্টাল সাধারণত 6 মাস থেকে 1 বছরের জন্য হয়। আমাদের কুইক রেন্টালে কুইক প্রফিট, কুইক দুর্নীতি, কুইক লুটপাট। আমাদের অর্থনীতিবিদ আবুল বারাকাত অনেক সুন্দর সুন্দর তথ্য দেন, ভালো কথা বলেন, জ্ঞানী মানুষ। উনি প্রথম দেখিয়েছিলেন যে জামাতের অনেক সয় সম্পত্তি আছে, কিন্তু জামাতের টোটাল সয় সম্পত্তি যেটা আছে তার চেয়ে অনেক বেশি সম্পত্তি আছে সামিট গ্রুপের, এবং তারা হলো কুইক রেন্টালের মাধ্যমে অর্জন করেছেন। ওরিয়া।